বিএনপির সভাপতি আসামি, এছাড়া আরো অনেকে আসামি আছেন। আমরা যখন সেই মামলার আসামি হয়ে বিভিন্ন জন বিভিন্ন দিক ছোটাছুটি করে পালিয়ে থাকতে লাগলাম, আওয়ামী দুঃশাসন যখন চরম তুঙ্গে, প্রশাসন যখন আমাদেরকে কোনো জায়গায় স্থির থাকতে দেয় না, ঠিক সেই সময় যখন দেখলাম শেখ হাসিনা একটা বিপদের মুহূর্ত, তখন আমি আমার থানা বিএনপির সভাপতিকে বললাম যে ভাই, তিনি আমাদেরকে জামিন করার আশ্বস্ত করলেন। তারপরে আমি তাকে বললাম, ভাই মামলা হামলা তো আমাদের নামে হচ্ছেই, আমি একটা মিছিল করতে চাই, এই শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আমাদের জায়গায় প্রতিরোধ করে তুলতে চাই। আমার থানা বিএনপির সভাপতি আমার কথা শুনে বলল, তোমার নামে যেহেতু মামলা আছে, তোমাকে প্রথমত সতর্কতা অবলম্বন করতে হবে, তারপরে তুমি যেহেতু মিছিল করতে চাচ্ছ তুমি করো। এই মিছিল করতে গিয়ে যদি তোমার কোনো ছেলে পেলে আটক হয়, আমি বিষয়টা দেখবো, যত টাকায় লাগুক আমি তোমাদেরকে জামিন করব, তোমাদের বিপদে পাশে থাকবো। সেই মিছিল করতে গিয়ে যে সমস্ত আওয়ামী লীগের নেতারা চার তারিখে আমাদের কর্মসূচিতে প্রকাশ্য প্রশাসন সহ অস্ত্র হাতে নিয়ে হামলা করার চেষ্টা করলো, আমাদেরকে গুলি করার চেষ্টা করলো, আমাদের বাসায় আক্রমণ করার চেষ্টা করলো, সেই সমস্ত আওয়ামী লীগের ক্যাডারদের নিয়ে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের দলের কিছু নেতারা প্রকাশ্যে অবস্থান করতেছে, তাদের নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের উপর হামলা করার চেষ্টা করতেছে। আমি আমার থানা বিএনপির নেতৃবৃন্দদের বলবো, আপনারা শেখ হাসিনার পতনের আগেও দেখেছেন বড়াইগ্রাম থানায় কারা কারা আন্দোলন সংগ্রাম করেছে, তখন কিন্তু আন্দোলন সংগ্রামে তিরিশ জন, পঞ্চাশ জন, একশো জনের উপরে কিন্তু লোক পাওয়া যেত না। আর এখন মিছিলের কর্মসূচি ঘোষণা করা লাগে না, অটো অটোই মিছিল করে লোক দেখানোর জন্য করে না। এই সমস্ত নেতাদের হতে আপনারা একটু সতর্ক থাকবেন। এই সমস্ত নেতাদের, হাইব্রিড নেতাদের অত্যাচারে মাঠের ত্যাগী কর্মীরা কিন্তু আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আপনাদের কাছে করিত অনুরোধ থাকবে, এই সমস্ত হাইব্রিড নেতারা যেন আপনাদের কাছে স্থান না পায়, এই আশাবাদ ব্যক্ত রেখে এখন আপনাদের আমি আমার।
গেলে বলে শেষ হবে না, কখনোই শেষ হবে না। আমরা আজকে এখানে আমরা যারা যুব সমাজ রাজনীতি করতেছি, শুধু তাদের আদর্শ ভিত্তিতে আমরা আজকে এখানে রাজনীতি করতেছি। আমি শুধু এই বড়াইগ্রাম থানার আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ মরহুম অধ্যক্ষ একরামুল আলম, শহীদ সানাউল্লাহ বাবু, আমার আজকে যার উদ্দেশ্য করে যে স্মৃতিসংঘ হয়েছে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি মরহুম হজরত আলী, আমার পিতা মরহুম আজহার আলী খলিফা সহ শহীদ আলম এবং সাইরুদ্দিন মোল্লা সহ সকলের মাগফিরাত কামনায় আমি আপনাদের সকলের কাছে তাদের জন্য দোয়া চাই। আর একটি কথাই বলবো যে আমাদের মধ্যে আমার এখানে থানা বিএনপি নেতৃবৃন্দ রয়েছে, আমি আপনাদেরকে অনুরোধ করব বড়াইগ্রামের মাটিতে যে বিএনপিতে যে নিজেদের মধ্যে যে কন্দলগুলো হচ্ছে, আপনারা নিজ উদ্যোগে এই বড়াইগ্রামের কন্দল নিরসন করেন।
আপনারা যদি এই বড়াইগ্রামের কন্দল নিজেদের মধ্যে যদি এই ভেদাভেদ যদি সংশোধন না করেন, আগামী দিনের জন্য আমার মনে হয় আমরা একটা বিপদগামী অবস্থায় থেকে যাব। এই জন্য আমি থানা বিএনপিকে অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবকে আরো আমি অনুরোধ করব যে আপনার দিক নির্দেশনায় যাতে বড়াইগ্রামে বিএনপি ঐক্যবদ্ধ হয় আগামী দিনে।